সংগ্রামী সেক্রেটারি জননেতা মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন, জননেতা মাওলানা মোহাম্মদ আব্বাস উদ্দিন।
الحمد لله وحده والصلاة والسلام على نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের সম্মানিত সভাপতি সহযোদ্ধা মোহাম্মদ আবু তাহের শিকদার, প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন লাখো কোটি যুবকের আইডল, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আতিকুর রহমান মুজাহিদ ভাই। আজকের এই প্রোগ্রামে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন এবং ইসলামী যুব আন্দোলন সহ আমাদের সহযোগী সংগঠনের দায়িত্বশীল সহযোদ্ধা বন্ধুরা। সম্মানিত সুধী, গত কয়েকদিন আগেই আমাদের এই হল রুমের মধ্যে আপনারা একজন প্রার্থী নির্বাচিত করেছেন, কি ঠিক কিনা? আমি জানি আপনাদের ভালোবাসা আপনাদের উধার করে দিয়েও আপনারা অনেক আপনাদের রায়ের মাধ্যমে মোটামুটি আমাকে অনেক ভোট আপনারা সাপোর্ট করেছেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমরা গত 2 বছর পর্যন্ত আমাদের এই প্রভাষক কামাল উদ্দিন সাহেবের সাথে আমরা মেহনত করছি এবং স্যারের সাথে আমাদের কথাবার্তা হচ্ছে। স্যারে যখন এখানে নির্বাচন করার সম্মতি দিয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, স্যার আমাদের এখানে আমরা যারা আছি আমাদের চেয়ে যোগ্য, দক্ষ, প্রভাবশালী এবং একজন ন্যায় নীতি আদর্শবান ব্যক্তি। সুতরাং কেন্দ্র থেকে আমাদের স্যারকে এই ভোলা 4 আসনের জন্য নির্বাচিত করা হয়েছে। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আগামী নির্বাচনে তার ডানে বামে সামনে পিছে থেকে হাত পাখা মার্কাকে বিজয় করার জন্য শপথ গ্রহণ করি। সুতরাং আগামী নির্বাচনে কামাল উদ্দিন স্যারের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে ভোলা 4 আসনে হাত পাখাকে আমরা বিজয় করবো, ঠিক কিনা? আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক।